اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم يا اول الاولين يا اخر الاخرين يا ذا القوه المتين رب العالمين كدر ترنو جرداك تبارك ادقنا الله ام يكون আপনার দাবি বান্দাদেরকে নেয়া হাজি সাহেবদেরকে নিয়া আয় আল্লাহ দোতলা মাদ্রাসার বেগুনা মাসুম তোয়ালি বলেলেমদেরকে নিয়া হাফেজে কোরআনদেরকে নেয়া যুবক বাইদেরকে নিয়া অভিভাবক বাইদেরকে নিয়া আপনার শাহি দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত তুলে দিয়েছি রব্বুল লাভি জীবনে কত গুণা করেছি রে আল্লাহ ওই গুনার দিকে তাকাইলে জাহান নামেরা সারা কিছুই দেখি না আল্লাহ গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আপনার গফ্বার নামের খাতিরে আমাদের সকলের গুণাগুলো আপনি নেক দ্বারা রব্বুল আলামিন হাত উঠাইলেই তো মনে পড়ে যায় মা দুণীর কথা আহার মা পাঁচ বছর দশ বছর আগে অনেক ভাই মায়ের ওই ইমাম বাড়ি গুরুস্থানে শোয়া আসলো কত ভাই গ্রামের বাড়িতে মায়ের সোয়া ডাকার শহরে আসে আয় আল্লাহ এখন সবই আছে একটা জিনিস নাই ওই জনম দুখিনী মা দুনিয়ায় বাইচা আল্লাহ ওই মাকে যারা হারায় ফেলছে ওই মায়ের কবরটা আপনি জান্নাতের বাগান বানায় দেয় আল্লাহ অনেক ভাই বাবা হারে হাত উঠাইছে আজকে যদি বাবাই থাকতো আর সন্তানের অবস্থানটা দেখতো আল্লাহ বাবার কলিজাটা ভৈরা যাইত একটা সময় যখন বাবা ছিল সংসারে অভাব ছিল ওই অভাবের সময় সন্তান নিজের কামাইয়ের টাকা দিয়া বাবার একটা আপেল কিনেও খাওয়াইতে পারে না আজকে পেটিকে পেটি আপেল কমলা দান করতে পারে কিন্তু নিজের টাকার একটা আপেল বাবারে খাওয়াইতে পারে নাই আল্লাহ এই কষ্ট যাদের মনের ভিতরে ওই বাবাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ আমাদের কমিটির সভাপতি সেক্রেটারি সহ সভাপতির সদস্য ভাইরা আল্লাহ অতিথি ভাইরা নাবালেক বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দিতেছিল আমি নজর করে দেখলাম রে মালিক বা ফারায় তিন সন্তান ও পুরস্কার নেয় মনে বড় ব্যথা যাদের বাবা আছে দাঁড়ায় দেখতেছে সন্তানের আজকের আনন্দের হাত থেকে সম্মানিত মানুষদের হাত থেকে সন্তান পুরস্কার নিতেছে বাবায় দাঁড়ায় দাঁড়ায় দেখল আর যার বাবা নাই দয়ার আল্লাহ এতিমের আপনি ছাড়া তো কেউ জানে না আল্লাহ ওই বাবারা মা হারা সন্তানের চোখের পানির খাতির মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানা দেন আল্লাহ মারন কমিটির ভাইরা অনেক অসুস্থ অসুস্থ শরীর নিয়েও হাজির হয়ে গেছে আল্লাহ আল্লাহ তাদেরকে আপনি সুস্থতার নিয়ম দিয়া দেন আল্লাহ মিজানুর রহমান মিজুবাই অসুস্থ শরীর নিয়েও আজকে উপস্থিত হইছে আল্লাহ মিজানুর রহমান মিজুবাইকে আপনি কবুল করে নেন মা বাবার জান্নাতের বাগান জন্য ও দয়ার আল্লাহ আমাদের মোহাব্বতের পারবেজ ভাই আল্লাহ অসুস্থ শরীর নিয়েও কোরআনের পাখিদের দেখার জন্য ছুটে আসতেন আল্লাহ পারভেজ ভাইকে সাথে দেন মা বাবার খবর বানা দেন আল্লাহ মুফতি পরিবারের মুফতি জিহাদুল ইসলাম কচি ভাই আল্লাহ কোরআনের পাখিদেরকে এতটাই মোহাব্বত করে আল্লাহ আপনি ছাড়া তো কেউ জানে না আল্লাহ কচি ভাইকে আপনি কবুল করেন মা বাবা কবরটা জান্নাতের বাগান দেন। আল্লাহ খাস করে আমাদের কমিটির সম্মানিত সদস্য বিশিষ্ট ব্যবসায়ী হাজি আলী ভাই আল্লাহ এত ব্যস্ততার ভিতরেও কোরআনের পাখিদেরকে সময় দেওয়ার জন্য মাদ্রাসা মসজিদের কাজের জন্য দীর্ঘ সময় ব্যয় ও দয়ার আল্লাহ শ্রমের বিনিময়ে আপনি তাকে সুস্থতার সাথে নেখায়াত দিয়া দেন মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ আমাদের কমিটির সাধারণ সম্পাদক হাজি আসা সাহেব আল্লাহ যার জনম দুঃখিনী মা প্রতি শুক্রবার বলতো হুজুরের কাছে দোয়া চায় আল্লাহ মা হারায় ফেলছে এখন তো আর কেউ বলে না হুজুরকে দোয়া করতে বইল ও দয়ার আল্লাহ ওই আসাদ ভাইয়ের মায়ের কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ তার বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ খাস করে আমাদের সভাপতি হাজি আক্তার ভাই আল্লাহ তার সন্তানগুলার আপনি কবুল করে নেন আল্লাহ মেয়ের নতুন বিবাহ হয়েছে দাম্পত্য জীবনকে আপনি সুখময় করে দেন আল্লাহ আক্তার ভাইকে সুস্থতার সাথে নেখায়াত দিয়া দেন আল্লাহ মুশারফ হোসেন খোকন ভাই তার মা অসুস্থ ও তো আর আল্লাহ খোকন ভাইয়ের মাকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়া দেন বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ মনিরুজ্জামান শাহিন ভাই রবিউল ইসলাম আজম ভাই আল্লাহ মুসাদ্দে হোসেন পান্না ভাই আল্লাহ তাদেরকে আপনার কাছে রাখলাম আপনি কবুল করে নেন আল্লাহ আমার প্রতিটা অভিভাবক ভাইদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা সন্তানের আজকে পরীক্ষার ফলাফল দেখার জন্য পুরস্কার দেখার জন্য ছুটে আসছে আল্লাহ আমার অভিভাবক ভাইদের ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিয়া দেন আল্লাহ যারা মসজিদ মাদ্রাসায় দান করে তাদের দানগুলা কবুল করে নেন আল্লাহ যারা মাদ্রাসার ছাত্রদের চাউলের ব্যবস্থা করে দেয় আল্লাহ আপনি তাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ চাউল দিয়া টাকা দিয়া পয়সা দিয়া অর্থ দিয়া শ্রম দিয়া যে যেইভাবে আমাদের এই মাদ্রাসা মসজিদের সহযোগিতা করতেছে আল্লাহ দুনিয়ার কেউ না জানলে আপনি জানেন আল্লাহ আপনি তাদের যত হাজত আছে গাইবে খাজানা থেকে পুরা করে দেন আল্লাহ শিক্ষকদের আপনি যোগ্যতা বাড়ায় দেন আল্লাহ মাদ্রাসার শিক্ষক খাদেম বাবর সি সবাইকে কবুল করে নেন আল্লাহ আমরাজন যেন আমানতদারিতার সাথে মাদ্রাসার খেতমত করতে পারে আপনি কবুল করে নেন আল্লাহ আজকে কষ্ট করে মাদ্রাসার শিক্ষক আলামিন সাহেব বাবর সি সাহেব কষ্ট করে খাবার রান্না করছে আল্লাহ তাদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন আল্লাহ তাদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দেন আল্লাহ ওস্তাদরা অনেক পরিশ্রম করে আল্লাহ তাহাজুদের সময় ওইটা বাচ্চাগুলো